নির্বাচন আমরা যেটা জানতে পারছি এক দফায় সম্ভব নয়, ইম্পসিবল ব্যাপার। ইলেকশন কমিশনের তরফে এই মুহূর্তে যে পরিমাণ ফোর্স চাওয়া হবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে তা হলো দেড় থেকে দু লক্ষ ফোর্স। এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার প্রায় পাঁচ থেকে ছ দিন, ম্যাক্সিমাম সাত দিনের মধ্যে এ রাজ্যে নির্বাচন ঘোষণা হয়ে যাবে। ইলেকশন ঘোষণা যেদিন হবে সেদিন থেকেই এ রাজ্যে এমসিসি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট বা নির্বাচনী আদর্শ আচরণ বিধি চালু হয়ে যাবে। বলা বাহুল্য, এবারে নির্বাচন কমিশন রীতিমতো এ রাজ্যের যে সাম্প্রতিককালে নির্বাচনের ছবি তার ঊর্ধ্বে দিতে পারে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। এ রাজ্যে নির্বাচন কত দফায় হবে তা নিয়ে বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকম খবর করছে। আমাদের কাছে এই মুহূর্তে যে তথ্য এসে পৌঁছেছে, এ রাজ্যে এক দফায় নির্বাচন করানোর জন্য ইলেকশন কমিশন প্রস্তুত থাকলেও সেটা সম্ভব হবে না। তার কারণ হচ্ছে সেন্ট্রাল ফোর্স হান্ড্রেড পার্সেন্ট বুথে দিতে গেলে যে পরিমাণ বাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে সেই বাহিনী এক দফা নির্বাচনের ক্ষেত্রে গোটা রাজ্যে দেওয়া সম্ভব নয়। ফলে এ রাজ্যে দু থেকে তিন দফায় নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রথমত যদি দু দফায় নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয় তাহলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, আর যদি তিন দফায় নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয় তাহলে উত্তর, মধ্য এবং দক্ষিণ। মূলত এই তিন দফার মাধ্যমে বা এই দু দফার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে চাইছে নির্বাচন কমিশন। এবং এর সাথে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি যে ইলেকশন কমিশনের তরফে এই মুহূর্তে যে পরিমাণ ফোর্স চাওয়া হবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে তা হলো দেড় থেকে দু লক্ষ ফোর্স, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে দেড় থেকে দু লক্ষ ফোর্সের ব্যবহারের মাধ্যমে এ রাজ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে। সেটা সেন্ট্রাল ফোর্স হোক, সেটা সিআই সিআরপিএফ হোক, সেটা সিআইএসএফ হোক, সেটা বিএসএফ হোক, সেটা অন্যান্য বিভিন্ন স্টেটের পুলিশ হোক, যাই হোক না কেন, প্রায় দেড় থেকে দু লক্ষ ফোর্স মোতায়েন করা হবে সামগ্রিকভাবে গোটা নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন প্রক্রিয়া এই মুহূর্তে কার্যকর করতে গেলে এ রাজ্যে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দানা বাঁধতে শুরু করেছে তা নিয়ে ইতিমধ্যে চিন্তিত নির্বাচন কমিশন এবং এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার প্রায় পাঁচ থেকে ছ দিন, ম্যাক্সিমাম সাত দিনের মধ্যে এ রাজ্যে নির্বাচন ঘোষণা হয়ে যাবে। অর্থাৎ অষ্টাদশ বিধানসভা যে গঠন প্রক্রিয়া, তার জন্য যে নির্বাচনের প্রয়োজনীয়তা রয়েছে সেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের ঘোষণা হয়ে যাবে এসআইআর এর ফাইনাল লিস্ট প্রকাশ পাওয়ার পর। এবং তারপরই আমরা দেখতে পারবো রাজ্যের বিভিন্ন জায়গাতে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হচ্ছে, শাসক বিরোধী জট, জটিলতা, সংঘাত ইত্যাদি ঘটনা আমরা চাক্ষুষ করতে পারবো। কারণ এখন থেকে বিভিন্ন জায়গায় আমরা সে সমস্ত ছবি দেখতে পাচ্ছি, সেটা উদয়ন গুহ হোক, সেটা হুমায়ুন কবির হোক, সেটা শওকত মোল্লা হোক বা বিভিন্ন অনুব্রত মণ্ডল হোক, যেই হোক না কেন, হুমকির পরিবেশ, বাতাবরণ বা মানুষকে ভয় দেখানো, এই সমস্ত একটা জায়গা উঠে আসছে। এই মুহূর্তে সেই বিষয়গুলো, সেই অভিযোগগুলো উঠে আসছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কমিশন সমস্তটার দিকে বিশেষ করে নজর রেখেছে। ফারাক্কায় কি ঘটলো আমরা জানি, আমরা জানি মনিরুল ইসলামের একদম প্ররোচনা দেওয়ার কাহিনী ইত্যাদি ইত্যাদি। ফলে কমিশন বুঝতে পারছে যে খেলাটা খুব একটা সুবিধার হবে না। সেই কারণের জন্য ইলেকশন কমিশনের তরফে এই মুহূর্ত থেকেই গোটা রাজ্যের যে পরিস্থিতি তা অবজারভেশনে রাখা হচ্ছে এবং অবজারভেশনের মাধ্যমে তারা নোট ডাউন করে রাখছেন যে কোথায় কোথায় কি অবস্থা আছে না আছে। তার কারণ হচ্ছে ইলেকশন ঘোষণা যেদিন হবে সেদিন থেকেই এ রাজ্যে এমসিসি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট বা নির্বাচনী আদর্শ আচরণ বিধি চালু হয়ে যাবে এবং সেটা চালু হয়ে যাওয়ার পর সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক ক্ষমতা ইলেকশন কমিশনের হাতে চলে যাবে এবং ইলেকশন কমিশনের হাতে সেটা চলে যাওয়ার পর যে সমস্ত পুলিশ কর্মীরা বা যে সমস্ত ডিএমরা ব্যর্থ হচ্ছেন, যাদের মধ্যে বায়াসনেস দেখা যাচ্ছে, তৃণমূলের প্রতি তারা ঝুঁকে রয়েছেন বা নির্দিষ্ট দলের প্রতি তারা ঝুঁকে রয়েছেন, সেটা তৃণমূল হোক, সেটা BJP হোক, সেটা সিপিআইএম হোক, সেটা আইএসএফ হোক বা যে কোনো দল হোক, তো এই ঝুঁকে থাকাটা কোনোভাবে নিরপেক্ষতা বজায় রাখার পক্ষে সওয়াল করে না। ফলে সেই সমস্ত পুলিশ কর্মীদের বদলি পর্যন্ত করে দেওয়া হবে এবং এক্ষেত্রে অনেকের নাম উঠে আসতে পারে, যার মধ্যে Kolkata পুলিশ কমিশনারেরও নাম উঠে আসতে পারে। আমরা যেটা জানতে পারছি এর পাশাপাশি ডিজিপি তারও নাম উঠে আসতে পারে। ফলে সবটা মিলিয়ে অনেক প্রশ্ন রয়েছে এবং এমনও হতে পারে যে যে সমস্ত পুলিশ কর্মীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, তারা যাতায়াত করছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় গুড বুকে রয়েছেন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ভবানীপুরে শাড়ি বিতরণ করছেন, ফলে তাদেরকেও ইলেকশন কমিশন বিশেষভাবে নজরে রাখতে পারেন বা বদলি করতে পারেন বা ইলেকশন কমিশনে এনে গ্যারেজ করে দিতে পারেন। ফলে একাধিক বিষয় সামনে রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে সেন্ট্রাল ফোর্স সঠিকভাবে মোতায়েন করে এরিয়া যেই বলা হয় ডমিনেশন, তার পাশাপাশি রুট মার্চ, এইগুলো যাতে সঠিকভাবে সম্পন্ন হয়, সেন্ট্রাল ফোর্স যাতে সেগুলো করতে পারে, তার জন্য যেভাবে যোগাযোগ ব্যবস্থা রাখার, যেভাবে জিপিএস সিস্টেম চালু করার কথা ভাব চিন্তাভাবনা চলছে, ইলেকশন কমিশন করছে, তাতে বলা বাহুল্য এবারে নির্বাচন কমিশন রীতিমতো এই রাজ্যের যে সাম্প্রতিককালে নির্বাচনের ছবি তার বদলে দিতে পারে, তা বদলে দিতে পারে, এইটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ নেই। তবে নির্বাচন আমরা যেটা জানতে পারছি এক দফায় সম্ভব নয়, ইম্পসিবল ব্যাপার। কারণ এক দফায় সম্পন্ন হলে যে পরিমাণ সেন্ট্রাল ফোর্স, অর্থাৎ এই দেড় থেকে দু লক্ষ সেন্ট্রাল ফোর্স, সেটা দেওয়া সম্ভব নয়। কারণ একই সঙ্গে কেরল, পুদুচেরি, অসম এই সমস্ত জায়গাগুলোতেও বিধানসভা নির্বাচন রয়েছে। ফলে যদি পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন এক দফায় করতে হয় তাহলে যে পরিমাণ সেন্ট্রাল ফোর্স একবারে দিতে হবে, তার আগে থেকেই দিতে হবে বলা যেতে পারে। সেটা যদি করা হয় তাহলে বাকি স্টেটগুলোতে সেন্ট্রাল ফোর্স পাঠাতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে বেগ পেতে হতে পারে। হ্যাঁ, এইটাই হচ্ছে মোদ্দা বিষয়। ফলে এক দফায় নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম, সেটা ফোর্সের নিরিখে। হ্যাঁ, তবে সাত দফা আট দফায় নির্বাচন হবে না এই রাজ্যে। পশ্চিমবঙ্গে নির্বাচন হবে দু থেকে তিন দফায়, ম্যাক্সিমাম তিন দফায় এবং ন্যূনতম দু দফায়। আবারও বলছি, দু দফায় যদি নির্বাচন হয় তাহলে এ রাজ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই দুটি বঙ্গ মিলিয়ে পরপর দুবার নির্বাচন হবে দু দফায়। আর যদি তিন দফায় নির্বাচন হয় তাহলে উত্তর, মধ্য এবং দক্ষিণবঙ্গ। এইটা হচ্ছে মোদ্দা বিষয়। তার কারণ হচ্ছে এ রাজ্যের সীমান্তবর্তী এলাকার যা পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে যাতে করে কোনো রকম কোনো অনুপ্রবেশকারী প্রভাব নির্বাচনে না পড়ে, কারণ বর্ডার সিল করে দেওয়া হবে অনেক আগে থেকেই। এবারে আমরা খবর পাচ্ছি ইলেকশন কমিশন দায়িত্ব পাওয়ার পরই বর্ডার সিল করে দেবে, সম্পূর্ণভাবে বাংলাদেশ সীমান্ত বন্ধ করে দেওয়া হবে। কারণ ইতিমধ্যে এসআই প্রক্রিয়া চলছে, কিন্তু এসআই প্রক্রিয়ায় যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভোটার যারা অবৈধ অনুপ্রবেশকারী, অন্যান্য শিফটেড, মৃত বা ধরে নিন double entry triple entry voter রয়েছেন, তাদের যেই নাম বাদ যাওয়ার কথা রয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট হবে কিনা জানা নেই। সেখানে কিছু খামতি থেকে যেতে পারে, কিন্তু সেই খামতির জেরে যাতে নির্বাচন প্রক্রিয়াতে কোনো রকম বড় সমস্যা তৈরি না হয় তার জন্য কমিশনের তরফে যা যা ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নেওয়া হচ্ছে। সেই কারণের জন্য বর্ডার সিল করে দেওয়া হবে। এমনকি যারা কমিশনকে দীর্ঘদিন ধরে ভয় দেখিয়েছে, যারা সাধারণ মানুষকে ভয় দেখিয়েছে, যেমন অনুব্রত মণ্ডল, শওকত মোল্লা, এর পাশাপাশি মনিরুল ইসলাম, এবার যারা অন্যান্য বিভিন্ন রাউডি তৃণমূল নেতা রয়েছেন বা BJP নেতা রয়েছেন, তাদেরকে অবজারভেশনে বা তাদেরকে বিশেষ নজরের মধ্যে রাখতে পারে নির্বাচন কমিশন। সেই বিষয়টাও এই মুহূর্তে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকবে প্রত্যেক কটা বুথে, সিসিটিভির মাধ্যমে নজর রাখা হবে এবং এবারে খুব গুরুত্বপূর্ণভাবে আইপ্যাকের মাধ্যমে সবটা নিয়ন্ত্রণ হবে না, কারণ আইপ্যাকের হাতের বাইরে ইলেকশন কমিশনের পদ্ধতি বেরিয়ে গিয়েছে। শোনা যাচ্ছে বা অভিযোগ উঠে এসেছে আরিজ আফতাবের আমলে দাঁড়িয়ে আইপ্যাক যেভাবে যে সুবিধাগুলো নিতে পেরেছিল সেই সুবিধা হয়তো এবারে আর নেওয়া সম্ভব হবে না, সেই সুবিধা এবারে নেওয়া সম্ভব হবে না তৃণমূল কংগ্রেসের কাছে বা আইপ্যাকের কাছে, কারণ অন্য সংস্থায় ওয়েবকাস্টিং সহ ক্যামেরা প্লান সহ বিভিন্ন বিষয় তারা নজরে রাখছেন। ফলে সবটা মিলিয়ে নির্বাচন প্রক্রিয়া এবারে একটা অন্যরকম আকার ধারণ করছে। এক দফায় নির্বাচন কোনোভাবে সম্ভব নয়, দু থেকে তিন দফায় নির্বাচন হবে। তবে সেন্ট্রাল ফোর্স যা থাকবে তাতে করে একটা বিষয় নিশ্চিত করতে হবে কমিশনকে, এটা সমস্ত নাগরিকের তর নাগরিকের একই দাবি যে বাড়ি থেকে বুথ পর্যন্ত যাতে তারা যেতে পারেন এবং সেন্ট্রাল ফোর্স যাতে পর্যাপ্ত সেই ব্যবস্থা করে দেন ভোটটা যাতে তারা দিতে যেতে পারেন। মনে আছে দু হাজার এগারো সালে যা ঘটেছিল, দু হাজার এগারো সালে যেভাবে মানুষ ভোট দিয়েছিলেন সে একইভাবে ভোট যাতে দু হাজার ছাব্বিশ সালেও মানুষ দিতে পারে, এই আবেদন মানুষ রাখছেন এবং তার জন্য সেন্ট্রাল ফোর্সকে আরও সক্রিয় হতে হবে। সেন্ট্রাল ফোর্সকে তৃণমূল কংগ্রেস নিয়ন্ত্রণ না করতে পারে, মাংস দিয়ে পয়সা দিয়ে যে যেরকমভাবে একটা চেষ্টা করা হয় তৃণমূল কংগ্রেসের তরফে, এই নিয়ে যাতে প্রলোভন না দেখানো হয় বা চেষ্টা না করা হয়, এই ব্যাপারটার দিকে অবশ্যই নির্বাচন কমিশনকে নজরে রাখতে হবে। সরি টু সে, বাট এটাই সঠিক যে এইভাবে সেন্ট্রাল ফোর্সকে অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তৃণমূল কংগ্রেস।